নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে পনেরো তারিখ থেকে আপনার একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফিফটিন জানুয়ারি টু একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার আগে বলে রাখি, এই ফিফটিন জানুয়ারি একদম সপ্তাহের প্রথম দিনই কিন্তু মকর সংক্রান্তি, অর্থাৎ রবি ধনুরাশি ছেড়ে, মানে রবি গ্রহ অর্থাৎ সূর্য তার ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এই পনেরো তারিখ, অর্থাৎ সেদিন মকর সংক্রান্তি হবে। এই মকর সংক্রান্তিতে আমরা প্রত্যেকেই কুম্ভ স্নান বা গঙ্গা স্নান বা কুম্ভ প্রয়াগে আমরা যাবো এবং সেখানে স্নানও করব। এবং সেখানে আমাদের মনে বলে সবাই, আমি একটা কথা বলি, সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই দিন সবাই বলে পাপস্খলন হয় অনেক অনেক অনেক, মানে দূর দূরান্তে অনেক বয়স্ক লোকেরা, ইয়ং লোক, প্রত্যেকেই এই দিন গঙ্গা সবাই যাবে স্নান করতে, বা ত্রিবেণীতে যাবে স্নান করতে, বা প্রয়াগে যাবে স্নান করতে। সুতরাং আমি বলি আপনাদের, আমিও বলছি, যদি সম্ভব হয়, যদি সময় সেদিন এদিন ভোরবেলা অবশ্যই খুব তাড়াতাড়ি উঠে স্নানটা করে নেবেন। যদি গঙ্গা নাও যেতে পারেন, অবশ্যই সেই গঙ্গা স্নান যদি নাও করতে, আপনি নিজের এই অনামিকা আঙুলে নিজের স্নানের জলে এই মন্ত্রটা জপ করে স্নান করেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী, নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটা নিজের জলের স্নানের জলের মধ্যে এই অনামিকা আঙুল দিয়ে ভালো করে ঘোরাবেন আর মন্ত্রটা বলবেন। যদি মন্ত্রটা বুঝতে অসুবিধা বারবার শুনবেন, লিখে নেবেন, কানে শুনে লিখে নিয়ে মন্ত্রটা পড়বেন। অবশ্যই এটা প্রত্যেক দিন করতে পারেন, কিন্তু এই দিন অবশ্যই করুন। যদি আপনার আশেপাশে নদী বা গঙ্গা না থাকে বা আদার্স যে কোনো যেই জায়গায় আমার প্রোগ্রাম শুনতে পাচ্ছেন, বাংলাদেশের লোকেরা শুনছে বা ভারতবর্ষের অন্য কোনো স্টেটের লোকেরা শুনছে, সেখানে সব জায়গায় গঙ্গা নেই। আপনি যেখানে নদীর জল পাবেন সেখানে স্নান করেন, যদি না পারেন একান্ত বাড়ির জলে স্নান করলেও এই মন্ত্রটা জপ করে স্নান করুন। কি মন্ত্র আরেকবার বলছে, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। তার মানে এটা গঙ্গা জলের সমতুল্য হয়ে গেল। এবার বলবো পুরো গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। মানে রবি যাচ্ছে যেহেতু মকরে গেল, সেদিন মকর সংক্রান্তি হলো। এরপরে মঙ্গল আর বুধ রয়েছে আপনার ধনু রাশিতে, শুক্র রয়েছে আপনার বৃশ্চিকে, শুক্র আঠেরো তারিখে যাবে আপনার আবার আপনার ধনু বৃশ্চিক রাশিতে ধনু রাশি, তখন মঙ্গল বুধ আর কম্বিনেশন হয়ে গেল। এবং সেখান থেকে আবার আপনার ছাব্বিশ দিন অন্তর চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে এসেছে বৃহস্পতি রয়েছে মার্গী অবস্থা মেষ রাশিতে, এবং রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্র থাকবে আপনার কুম্ভ রাশিতে, আর মঙ্গল সতেরো তারিখে পূর্বাষাঢ় নক্ষত্রে কনভার্ট হবে, পূর্বাষাঢ় নক্ষত্রে যাবে, এবং শুক্র আঠেরো তারিখে কিন্তু তার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে যাবে। সুতরাং আঠেরো তারিখে রাত্রি নটা পাঁচে, আঠেরো তারিখে নটা পাঁচে শুক্র কিন্তু যাবে আপনার বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশি। সুতরাং এই হলো সারা সপ্তাহে গ্রহ ট্রানজিট। এর উপরে বেশ করে বারো রাশির কি এফেক্ট হবে সেটা নিয়ে আলোচনা করবো, এবং উপাচারটা আমি দেবো আপনার শর্টসে পেয়ে, বারো রাশির উপাচারটা আমার শর্টসে ফলো করবেন, সারা সপ্তাহের উপাচারটা আপনি সেখানে পেয়ে যাবেন।
আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই সপ্তাহটা কেমন যায়? এই সপ্তাহ বলতে fifteen January to twenty first January. আগে বলি, তুলা রাশি কিন্তু এই সপ্তাহে ধর্মের প্রতি একটু ইন্টারেস্ট বাড়বে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা বা আপনার গুরুর সঙ্গে একটু যেতে যেতে বা কোনো আশ্রমে আপনার যেতে যেতে পারে। আপনি যদি কোনো গুরু দীক্ষিত হন, সেই গুরুর কাছে যেতে পারে, গুরুর শরণাপন্ন হতে পারেন, এরকম আপনার এই সপ্তাহটা এরকম হবে। অর্থাৎ ধর্মের প্রতি ইন্টারেস্ট, কাজের সূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, অবশ্যই যেতে হতে পারে, একদম বলছি, আপনি কর্ম চাকরি সূত্রেও বা ব্যবসা সূত্রে আপনার বাইরে যেতে হবে এবং সেখানে গিয়ে হয়তো পুরো যে সাকসেস পায় এমনও নয়, কিন্তু আপনাকে যেতে হবেই, ব্যবসার সূত্রে বিশেষ করে যেতে হতেই পারে। এবং কি আপনার বস কিন্তু আপনার বাইরে কোথাও পাঠাতে হবে, আপনি কর্ম করে দেন কিন্তু সেটাও যাবেন, সেটাও কিন্তু আপনি অ্যাভয়েড করবেন বা নেগলেক্ট করবেন, তাহলে কিন্তু বসের সুনজরে আপনি থাকবেন। এই সপ্তাহে খাবার দাবার একটু সাবধান, বাইরে গিয়ে বা ঘরে যেখানে হোক খাবার দাবার সাবধান, বিশেষ করে খাবার থেকে কোনো অ্যাসিডিটি বা পেটের কোনো প্রবলেম বা আপনার যদি কোনো মাইগ্রেনের প্রবলেম থেকে থাকে, এই সপ্তাহে কিন্তু আপনার ব্যথা বেদনা একটু ভুগতে হতে, রাস্তাঘাটে চলাফেরার উপরে সাবধান চলাফেরা। আর এই সপ্তাহে আপনি মেলামেশার ব্যাপারে একটু সাবধান, আপনার বন্ধুস্থানীয় কেউ আপনাকে ভুল কাজে ইনভলভ করতে পারে বা ইনসিস্ট করতে পারে, যার দ্বারা আপনি ফেসে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু খুব চোখ কান খুলে লোকের সাথে মিশবেন, চোখ কান খুলে লোকের সাথে কথা বলবেন, লোক চোখ কান খুলে লোকের সাথে খাওয়া দাওয়া করবেন, না হলে আপনাকে ভুল কাজে ভুলভাবে ইনভলভ করিয়ে ফাঁসিয়ে দিতে আপনি ফেসে যেতে পারেন, বিনা কারণে আপনি ফেসে যাবেন। খুব সাবধান তুলা রাশি। সরি টু সে, আপনাকে কেউ মনে করে আপনাকে ভয় দেখাচ্ছে, এটা কিন্তু আপনাকে আমরা, আমি বলছি অন্তত যে যে গৌরাশির যে বিচার সেই হিসাবে বলছি, কখনোই তুলা রাশি বা যে কোনো রাশির লোকেদের কখনোই ভয় পাবেন না। এটা হচ্ছে আপনার মানে আমি সহযোগিতা করছি যে আপনার যেন ভুল কাজে ফেসে না। আপনার অনেকে বলছে পার্থ আপনি ভয় দেখাচ্ছেন, আমি কখনো আপনার ভয় দেখাই না, ভয় দেখানোটা আমার উদ্দেশ্য নয়, কারণ ভয় দেখা আপনি আমার কাছে আসবেন এমনি তা নয়। এটা হচ্ছে আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে আপনারা এরকম কোনো ঘটনা ঘটার আগে নিজেরা সতর্ক হয়ে যান, এটাই আপনাদের কাছে আমরা বলার উদ্দেশ্য, ঠিক আছে? যাই হোক, আর এই সপ্তাহে কিন্তু কোনো কারণে আপনি কাউকে গিফট দিতে পারেন। গিফট কাকে দিয়ে, বিশেষ করে গুরুজনকে বা আপনার গুরুকে, আপনি আশ্রমে গিয়ে ওখানে বাচ্চাদের কিছু খাওয়াতে পারেন, বা ওখানে যারা আছে নিডি পার্সন তাদের কিছু দিতে পারেন, আপনার বাবা মাকে কিছু গিফট দিতে পারেন। অর্থাৎ এই সপ্তাহে এইসব পারপাসে কিছু খরচ হতে সাবধান। এই সপ্তাহে তো আপনার কোনো কাউকে টাকা ধার দিতে হতে পারে, সেটা কিন্তু বুঝে দেবেন, এমন লোককে দিয়ে দিলেন সে টাকা হয়তো কোনো রিটার্ন, কিন্তু টাকা ধার দেওয়ার মতো একটা সিচুয়েশন আপনার এই সপ্তাহে হবে কিন্তু তুলা রাশির লোকেদের। বাবা মাকে নিয়ে হয়তো কোথাও ঘুরতে যেতে পারেন এবং অফিসের কাজে কোথাও ঘুরতে যেতে আপনি কাজে যেতে পারেন, সেখানে বাবা মাকে বা আপনার যে লাইফ পার্টনার তাকে হয়তো নিয়ে যেতে পারেন দুদিনের জন্য। কেউ আপনাকে ভুল বুঝে ভুল কথা ভুল ব্যাখ্যা করতে পারে, ঠিক আছে? শরীরটা নিয়ে বিশেষ করে যেটা বললাম, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, আর ঠান্ডা লাগার একটা ধাঁচ থাকতে পারে, সম্পর্ক, প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, হাজব্যান্ড ওয়াইফের যথেষ্ট রিলেশন ভালো হবে। আপনার প্রতি একটা লোকের অ্যাট্রাকশন বাড়বে, অর্থাৎ আপনি লোককে ভীষণ কনভিন্স করার মধ্যে আপনার একটা ক্ষমতা আছে এবং তার তা সত্ত্বেও আপনার প্রতি লোকের একটা অ্যাট্রাকশন বাড়বে। যাই হোক, এগুলো কিন্তু ভালো মন্দ ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে। আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো, কোনো জায়গাতে আর্থিক পাবেন, অর্থ পাবেন। রিপিটেডলি বলছি, আটকে থাকা কাজ উদ্ধার হবে, অর্থ যথেষ্ট ভালো হবে। তুলা রাশি এই সপ্তাহে যথেষ্ট ভালো কিন্তু, রিপিটেডলি বলছি। কিন্তু আপনাকে কিন্তু অর্থের জন্য যথেষ্ট আপনাকে নক করতে হবে, তাহলে কিন্তু আটকে থাকা অর্থ পাবেন এবং আটকে থাকা কাজও উদ্ধার হবে। আপনার নতুন কোনো চুক্তি, ব্যবসার কোনো নতুন যোগাযোগ, নতুন চুক্তি, পুরনো কাস্টমার ফিরে আসবে। যদি আপনার সেল রিলেটেড কোনো ব্যবসা, পুরনো কাস্টমার আপনার কাছে আসবে এবং আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। যাই হোক, এরকম ওভারঅল আপনাদের প্রেজেন্ট করা ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। একটাই রিকোয়েস্ট, যত লোকে শেয়ার করবেন। নমস্কার, সারা সপ্তাহ ভালো কাটুক।